নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ নতুন বছর নতুন সপ্তাহ, অর্থাৎ 5th January to 11th January 2026, 5th January to 11th January 2026। গ্রহ রাশির সিচুয়েশন মোটামুটি সব ধনুরাশিতে একাধিক গ্রহ রয়েছে, একাধিক যোগ তৈরি হয়েছে এবং শনি রয়েছে আপনার মীন রাশিতে, বৃহস্পতি রয়েছে বক্রী অবস্থায় মিথুন রাশিতে এবং রাহু কেতু কুম্ভ এবং সিংহ রাশিতে রয়েছে এবং চার গ্রহ রয়েছে আপনার ধনু রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশনে চার গ্রহ বলতে বুধ, শুক্র, মঙ্গল, সূর্য, বুধ, শুক্র, মঙ্গল, সূর্য মোটামুটি আপনার ধনুরাশিতেই রয়েছে এবং একাধিক যোগও সেখানে তৈরি হয়ে রয়েছে। এই সিচুয়েশনে এই সপ্তাহটা আপনার জন্য কি অপেক্ষা করে আছে, বছরের নতুন সপ্তাহ। আপনারা অনেকেই আনন্দ ফুর্তি বা ঘোরার খোশ মেজাজে রয়েছেন বা প্ল্যান করছেন, অবশ্যই করুন, কিন্তু তার সাথে যদি আপনি রাশিফলটাও জেনে নেন, আপনার সারাটা সপ্তাহ কেমন যাবে, আর্থিক জায়গা বলুন, ফ্যামিলির কন্ডিশন বলুন, সেগুলো তাহলে অনেকটা আপনার সুবিধা হবে এবং কোন কোন দিনগুলো আপনাকে সতর্ক থাকতে হবে সেগুলো আপনার জন্য সুবিধা হয়। চলুন তাহলে জেনে নিই। মকর রাশি। মকর রাশি অবশ্যই এই সপ্তাহটা সাবধানতার সাথে আপনাকে চলতে হবে। এই সপ্তাহে আপনার যদি কাজের জায়গায়, পড়াশোনার জায়গায়, প্রফেশনের ক্ষেত্রে আপনাকে চোখ কান খুলে চললে আপনার কিন্তু সফলতা প্রাপ্তি হবে এবং ভাই বোনের সাথে আপনার সম্পর্ক কিন্তু ঠিকঠাক হবে। যাদের সাথে সম্পর্ক ডিস্টার্ব ছিল সেটা অনেকটাই ঠিক হবে এবং আপনার এই সময় কিন্তু মানে ব্লাড রিলেটেড কোনো প্রবলেম আপনাকে কিন্তু হতে পারে, অর্থাৎ হিমোগ্লোবিন বলুন, প্রেশার বলুন, বা পড়ে গিয়ে চোটাঘাত লাগা বলুন, রক্তপাত বলুন, এগুলো কিন্তু হতে বি কেয়ারফুল। রাস্তায় চলাফেরাতে সাবধান, প্রেশারটা কন্ট্রোলে রাখবেন এবং হিমোগ্লোবিনটা টেস্ট করিয়ে নেবেন, আপনি পুরুষ হন বা মহিলা হন। এই সপ্তাহে ব্যবসার জায়গাটা আপনার মোটামুটি ঠিকই দেখা যাচ্ছে। কাজের জায়গায় আপনার বস আপনাকে সাপোর্ট দেবে এবং কর্মচারীরা আপনাকে সাপোর্ট দেবে, কিন্তু আপনাকে অবশ্যই তাদের সাথে তালজোল মিলিয়ে চলতে হবে। এই সপ্তাহে আপনার ভাগ্য কোনো বিশেষ বিশেষ জায়গায় আপনাকে যত সাপোর্ট দেবে, আপনি ব্যবসা করেন, আপনার হঠাৎ কোনো যোগাযোগ, হঠাৎ কোনো স্টাফ, হঠাৎ কোনো পুরনো ক্লায়েন্ট ফিরে আসা, সেগুলো উন্নতি হবে। এই সপ্তাহে 5 তারিখ, 6 তারিখ, 11 তারিখ আপনার কিন্তু ভালো দেখা যাচ্ছে এবং 6 তারিখটা মাথায় রাখবেন, 6 তারিখের সন্ধ্যা থেকে 6 তারিখের সন্ধ্যে থেকে 7 তারিখ এবং 8 তারিখ আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আমি 6 তারিখটা যেহেতু বলেছি, 6 তারিখের সন্ধ্যাবেলা থেকে আপ টু 8 তারিখ আপনাকে একটু যত্নশীল, নিজের ব্যাপারে কেয়ারি হবেন, ট্রানজ্যাকশনের ব্যাপারে লোককে চোখ বন্ধ করে ভরসা করবেন না, কোনো কোনো ডিলিংস বলুন, সরিষা বলুন, এগুলোকে আপনাকে যত্নশীল হতে হবে এবং আপনাকে বুঝে এগোতে হবে। অর্থাৎ 6 তারিখের সন্ধ্যা থেকে 8 তারিখ পর্যন্ত এই জায়গাটা একটু সতর্ক থাকতে। বাকি দিনগুলো আপনার জন্য 5 তারিখটাও ভালো, 6 তারিখের সকালটা ভালো, 11 তারিখটা ভালো আপনার জন্য। আপনাকে কি করতে হবে এই সপ্তাহে? অবশ্যই প্রত্যেকদিন রুদ্রাষ্টক স্তোত্র পাঠ করতে হবে। প্রতিদিন রুদ্রাষ্টক স্তোত্র যদি না পারেন আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। অবশ্যই আপনার জন্য শুভ দিন হচ্ছে শনিবার, এবং অবশ্যই চেষ্টা করবেন মকর রাশির লোকেরা শনিবারটা এই সপ্তাহটা একটু নিরামিষ আহার করতে, সেটা আপনার জন্য ভালো হবে। এবং নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চেষ্টা করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। ট্রানজ্যাকশনের ব্যাপারে সাবধান, কথাবার্তায় সাবধান এবং ট্রাভেলিংয়ের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। অবশ্যই আপনাদের উপকারে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আরও নিত্য নতুন অনেক প্রোগ্রাম জানতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।